আসসালামু আলাইকুম দর্শক, আমি Syeda Islam। আজকে তৈরি করব গাজরের ক্ষীর। খুবই Rich creamy এই ক্ষীরটা তৈরি করার জন্য প্রথমে 1 litre fresh full cream liquid দুধ নিয়েছি। দুধটা গরম করে নিচ্ছি। 1 থেকে 2টা বলক আসার পরেই এবার দুধে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা 1/3 কাপ পোলাওয়ের চাল। চালগুলোকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে হাতে কচলে নিয়েছি, যাতে কিছুটা চাল ভেঙে যায় আর কিছু আস্ত থাকে। চাল দেওয়ার পরে 3টা এলাচ দিয়ে দিলাম। চাল সিদ্ধ হওয়ার এক ফাঁকে এভাবে একটা বড় সাইজের গাজরের 2/3 স্কিন ফেলে দিয়ে ধুয়ে কাটারের সবচেয়ে চিকন ব্লেডটা দিয়ে এভাবে চিকন করে কেটে নিচ্ছি। এখন কুচি করা গাজরগুলোকে 1 চা চামচ ঘিয়ের মধ্যে লো হিটে 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে ভাজলেই গাজরের পানি শুকিয়ে যাবে আর গাজরের যে একটা স্মেল থাকে সেটাও দূর হয়ে যাবে। গাজর কুচিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ক্ষীরের যে চালটা সিদ্ধ করছিলাম সেটাও প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা গাজর কুচিগুলো এই দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। গাজর কুচি দেওয়ার কিছুক্ষণের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এতে রং কিংবা জাফরান কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। আর গাজর কুচি দেওয়ার 3 থেকে 4 মিনিটের মধ্যেই এটা সিদ্ধ হয়ে গেছে। এবার মিষ্টির জন্য আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করছি। আজকে রান্নাতে চিনি ব্যবহার করব না, 1 can condense milk দিয়ে দিলাম। এই মিষ্টিটা আমি আমার স্বাদের প্রেফারেন্স অনুযায়ী দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে কম আর বেশিও করতে পারেন। আর ক্রিমার দেবো এবার আমি অর্ধেকটা can, 1 can condense milk এবং অর্ধেক ক্যান ক্রিমার আমি আজকের এই ক্ষীর রান্নাতে ব্যবহার করছি। কনডেন্স মিল্ক দিয়ে মেশানোর পরেই আমি এবার ক্রিমারটাও দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে এবার শুধু নেড়ে চেড়ে অপেক্ষা করছি যাতে ক্ষীরটা একটু ঘন হয়ে আসে তার জন্য। গাজরের ক্ষীর রান্না হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করলে যেটা হবে, ক্ষীরটা ঠান্ডা হলে বেশি ড্রাই হয়ে যাবে, ক্রিমিনেসটা কম লাগবে। তো এই পর্যায়ে আমি চুলা অফ করে চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। এটাই হলো আমার নিজস্বতায় তৈরি আমার নিজের একটা রেসিপি গাজরের ক্ষীর। আমার রান্না ভালো লাগলে সেটা আপনারা ট্রাই করতে পারেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টসের মাধ্যমে আমার সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।